আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে একটা স্পেশাল ফ্যামিলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। মানহামণি এবং মানহার বাবাও থাকবে ব্লগে। তো আজকে আমরা একটা দাওয়াতে এসেছি, এটা হচ্ছে একটা গায়ে হলুদের দাওয়াত। এটা কোনো বিয়ের গায়ে হলুদের দাওয়াত না, এটা হচ্ছে সুন্নতে খাতনার গায়ে হলুদের দাওয়াত। তাও আবার একজনের সুন্নতে খাতনা না, দুইজনের সুন্নতে খাতনা। তো কার কার সুন্নতে খাতনা আর কার দাওয়াত, কোথায় এসেছি, সব কিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন আমাদের সাথে পুরো ব্লগটা দেখবেন। তো এই যে সুন্নতে খাতনাটা হচ্ছে সারফারাজ ও সাদমানের। তো সারফারাজ ও সাদমান হচ্ছে আমাদের যে শিমুল ভাই আছে, শিমুল ভাইয়ার দুই ভাতিজা। তো শিমুল ভাইয়ারা হচ্ছে এই যে দেখেন এখানে সারফারাজ এবং সাদমানকে আমরা দেখতে পাচ্ছি, ওরা কটন ক্যান্ডি খাচ্ছে। আর ফটোগ্রাফার যারা আছে ভাইয়ারা, ওনারা কিন্তু ওদের ছবি তুলতেছে, ফটোগ্রাফি করতেছে, ভিডিওগ্রাফি করতেছে। তো আমি আপনাদেরকে বাইরে গেট থেকে দেখানো শুরু করি। পুরোটা রাস্তা একদম লাইট দিয়ে লাইটিং করেছে এবং গেটটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। বিয়ে বাড়ির চাইতে কোনো অংশেই কিন্তু কম না, একদম সব কিছু টিপটপ পরিপাটি। তো আমার কাছে দাওয়াত, যে কোনো দাওয়াতে একটু আগে গেলে ভালো লাগে, মানে দাওয়াতের লাস্ট টাইমে গেলে কিন্তু যেটা হয় প্রচুর ক্রাউড হয়ে যায়, ইচ্ছা মতো সুন্দর মতো ভেন্যুগুলোতে ছবি তোলা যায় না। তো এই জন্য আমি সময় করে আমার পরিবার নিয়ে একটু আগে ভাগেই চলে গিয়েছিলাম। আর এটা কিন্তু কোনো সেন্টার না, এটা কিন্তু ভাইয়ারা যে বাসায় থাকেন সেই বাসার নিচতলাটাকে কিন্তু খুব সুন্দর করে, গ্যারেজটাকে খুব সুন্দর করে সাজিয়ে এখানে কিন্তু বসার ব্যবস্থা করা হয়েছে এবং সামনে কিন্তু স্টেজের মতো করা হয়েছে। তো এটা ডেকোরেশনটা এত সুন্দর হয়েছে, মানে আমার কাছে মনে হইতেছিল যে এটা একটা কোনো হলে আসছে আমরা, এরকম লাগতেছিল। তো আমি ঢুকার পরে দেখলাম যে শিমুল ভাইয়া, তারপর তার পরিবার মানে ভাবি, তারপর শিমুল ভাইয়ের মেয়ে, তারপর আরও ভাতিজি ভাতিজা যারা আছে সবাই মিলে ছবি তুলতেছে। তো আমি চিন্তা করলাম এখন সিট ফাঁকা আছে, শুরুর দিকেই আমি ছবি টবি তুলে নেই, কারণ পরবর্তীতে আর ছবি তোলা যাবে না। কারণ যখন অনেক বেশি মানুষ চলে আসে তখন কিন্তু দেখবেন চেয়ারগুলো কোনোভাবেই ভাগে পাওয়া যায় না, সামনে বসে সুন্দর সুন্দর ছবি তোলা যায় না। তো মানহামণি আর আমি সুন্দর করে বসে পড়লাম, আর মানহার বাবা আমাদেরকে ছবি তুলে দিচ্ছিল। তো মানহার বাবাকে বললাম একটু হেঁটে দেখে আসো চারিদিকে কী অবস্থা। সে বলল যে না, আমি তোমার কাছে কিছুক্ষণ থাকি। তো আমার কাছেই বসে রইলো। তা আমি কিন্তু সচরাচর শাড়ি টাড়ি তেমন একটা পরি না, তো শাড়ি পরলে মানহার বাবা খুব পছন্দ করে। আর আমার বিয়ের আগে কোমর সমান চুল ছিল, সেই চুল দেখেই মানহার বাবা আমার জন্য আমাকে পছন্দ করেছিল। তো এখন দেখা যায় কি অনেক কাজের ব্যস্ততা থাকে, চুলের যত্ন করতে পারি না, তো চুল কেটে কেটে রাখি। তো এই অনুষ্ঠানটাতে যাওয়ার জন্য আমি কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ কিনেছি। তো এই ব্যাগের মধ্যে একটা চাবি আছে। তো আমি মানহার আব্বুরে দুষ্টামি করে বলতেছিলাম যে এই চাবি দিয়ে তোমার আমি আটকায় রাখবো, এইটা হচ্ছে তোমার চাবি।
এটা আমার কাছে, তুমি বেশি দুষ্টামি করলে আমি চাবিটা খেয়ে ফেলবো। তো যাই হোক, এই যে চাবিটা আপনাদেরকেও একটু দেখাই। আর আমার হাতে যে চুড়িটা দেখতে পাচ্ছেন, ওই চুড়িটা কিন্তু আমি নিজেই বানিয়েছি, বানিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু এই শাড়িটার সাথে যে এত সুন্দর মানাবে ভাবতেই পারি নাই। আর এই শাড়ি পাঞ্জাবিটা কিন্তু শিমুল ভাইয়ারা কিন্তু গিফট কার্ডের সাথে আমাদেরকে দিয়েছিলেন গায়ে হলুদে পরার জন্য। তো এই কার্ড আর হচ্ছে শাড়ি দেওয়ার জন্য রিপন ভাইয়া কষ্ট করে সেই অনেক দূর থেকে এসে তারপর হচ্ছে আমার আমি শুটিং করতেছিলাম সেখানে এসে দিয়ে গেছে। আর এই জুতাটাও কিন্তু আমি এই শুধুমাত্র এই অনুষ্ঠানটাতে আসার জন্যই কিন্তু এই শুটা কিনেছি, এই শাড়িটার সাথে ম্যাচিং করে। আমার কাছে ম্যাচিং করে পরতে অনেক বেশি ভালো লাগে। তো আমার জুতোটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি এই জুতোটা পরে ওনাদের যে মেইন প্রোগ্রাম, সেই মেইন প্রোগ্রামেও গিয়েছিলাম। তো আমার কাছে সিট ফাঁকা দেখে মনে হচ্ছিল আমি আরও 150টা ছবি তুলে রাখি, কারণ কি এরকম সুন্দর প্লেস কার না ভালো লাগে। তো যাই হোক, ফটোগ্রাফাররা এখনও ছবি তুলতেছে, কেউ কেউ আসতেছে, বসতেছে, সবাই গ্রুপ গ্রুপ ধরে যার যার পরিবার নিয়ে ছবি তুলতেছে, ভাল লাগতেছে। অনেক জোরে জোরে আমার পছন্দের গানগুলো বাজতেছিল। তো আমার মন চাইতেছিল যে যারা যারা ম্যাচিং শাড়ি পরা সবাই একসাথে, ছেলে মানুষরা এক গ্রুপে একটা ছবি তুলে সুন্দর হইতো, আবার মেয়ে মানুষরা সবাই এক গ্রুপে ছবি তুলে কিন্তু অনেক সুন্দর হইতো। তো এর মধ্যে একটা বাচ্চা বেড়াইতে আসছে, এই যে গায়ে হলুদে মানহামনির কোলে ঘুমায় গেছে। তো মানহামনি কিন্তু বড় বোন হিসেবে অনেক ভালো। তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক মানহামনিকে যেন বড় বোন হওয়ার তৌফিক দেয়, মানে আল্লাহ যেন আমাকে আরেকটা বাচ্চা দেয়, তাহলে কিন্তু মানহামনি বড় বোন হয়ে যাবে আর ছোট ভাই বা ছোট বোনকে কিন্তু অনেক আদর করে রাখতে পারবে। তো এই দেখেন সবাই গ্রুপে গ্রুপে ছবি তুলছে, কিন্তু আমার টোনা তো আমাকে রেখে কোথাও লড়ছে না, আমার সাথে বসে আছে। তো আমি তাকে দুষ্টামি করে বলতেছিলাম, তুমি ছেলে পক্ষ না মেয়ে পক্ষ? সুন্নাতে খাতনার দাওয়াতে ছেলে পক্ষ না মেয়ে পক্ষ বললে কিন্তু দৌড়ানি খাওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, এখানে ভাইয়া, তারপর হচ্ছে শিমুল ভাইয়া, তারপর হচ্ছে শিপন ভাইয়া, রিপন ভাইয়া, তারপর তাদের ওয়াইফ সবাই মিলে কিন্তু গ্রুপ করে ছবি তুলতেছে। এখানে আরও যারা ভাইয়ারা আছেন তারা ছবি তুলতেছে। তো সেখানে চটপটির আয়োজন করা ছিল, চটপটির আয়োজন চলতেছিল। তো আমি হঠাৎ করে দেখলাম কি সবাই চটপটি খাচ্ছে। তো মানহার বাবারে বললাম, কি ব্যাপার মানহার বাবু, বাইরে কি চটপটি বিক্রি হইতেছে, একটু যা দেখো তো। পরে দেখলাম যে না, শিমুল ভাইয়ারাই হচ্ছে এখানে যারা গেস্ট আসছে তাদের জন্য চটপটির আয়োজন করছে। তো মানহার বাবা গেছে ওখানে। তো এত লাইন ছিল বলার বাইরে, সুন্দরী সুন্দরী আপুদেরকে ঠেলে তো আর ধাক্কা দিয়ে সরিয়ে তো আর আনা যায় না। মানহার আব্বু দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে তার ওয়াইফের জন্য আর তার জন্য দুই বাটি কোনো রকম ম্যানেজ করতে পারছে। আর বাচ্চার জন্য চটপটি নেয় নাই, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে বাচ্চা খাবে, তিনটা বাটি নিয়ে আসতে গেলে ঝামেলা হবে। আর তাছাড়া দেখা যাবে যে পরবর্তীতে বিরিয়ানি টিরিয়ানি এগুলো খেতে পারবে না, যার কারণে দুই বাটি চটপটি নিয়ে আসছে। অনেক কষ্ট হয়েছে, আমাকে বললো যে কে অনেকক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে, কিন্তু কথা হচ্ছে সবাই খাচ্ছে নিশ্চয়ই মজা, আর সবাই খুব প্রশংসা করছিল। তো আমারও মনে চাচ্ছিল আমি একটু চটপটি খাই। আমার এখন মুখে মুখে পানি চলে আসতেছে এটা দেখে। আমার মন চাইতেছে এখন আবার চটপটি খাই। তো যাই হোক, চটপটিটা খুবই মজা ছিল। আর একটা কথা কি জানেন, সবাই মিলেমিশে খাইলে না, মানে যে কোনো খাবার, সিম্পল খাবারকেও খুব অথেন্টিক মনে হয়, খুব খুব ইয়াম্মি মনে হয়। তো আমরা এই ফাঁকে মানহার বাবা তো ফুচকা আনতে মানে চটপটি আনতে গেছে, ওখানে লাইনে দাঁড়াইছে। আর এখানে আমি আর আমার মেয়ে দুজনে মিলে ছবি তুলতেছি। এত সুন্দর একটা প্লেস, অনেকগুলো ছবি যদি না তুলি তাহলে কি হয়। তো মানহামনির এই হলুদ ড্রেসটা কিন্তু এই হলুদের ফাংশানে আসার জন্যই কিন্তু কিনেছি। আর মানহার মাথার মুকুটটা কিন্তু আমি নিজের হাতে বানিয়ে দিয়েছি। মানহার হাতে চুড়ির জোড়াও কিন্তু আমি বানিয়ে দিয়েছি। আর মানহার গলায় পরানো যে মালাটা, এটা অরিজিনাল পার্লের বসুন্ধরা সিটি থেকে কিনে দিয়েছি। আর আমি হোয়াইট টাইপের শাড়ি আমি খুব কম পরি, সাদা শাড়ি, লাল পাড় এই ধরনের ছাড়া কিন্তু এই শাড়িগুলো এত সুন্দর। আমি কিন্তু এই শাড়িগুলোর প্রচুর রিভিউ করি, কিন্তু না হোয়াইট টাইপের শাড়ি পরবো পরা হয় না। কিন্তু আমাকে যে হোয়াইট টাইপের শাড়ি পরলেও যে মানাবে এটা আমি কখনো ভাবতেই পারি নাই। আর আমার এই গলার যে নেকলেসটা দেখতে পাচ্ছেন, এই নেকলেসটা আমি কম করে 4 বছর আগে কিনেছি, কোথাও পরার সুযোগ হয় নাই। আর আমার চুলে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, আমার দোলনার ভিতরে যে লতাটা ছিল সেই লতাটা থেকে কেটে কেটে ফুলগুলো আমি সুন্দর করে আমার চুলের মধ্যে লাগিয়ে দিয়েছি। এরপর বাসায় গিয়ে আবার দোলনার ভিতরে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। মানে আমার ক্রিয়েটিভিটির কোনো শেষ নাই। আমার হাতের চুড়িগুলোও কিন্তু আমার নিজেরই বানানো, সেটা বললাম। তো আমার এই অফ হোয়াইট শাড়ির সাথে শালটা কিন্তু ভালোই যাচ্ছিল। আর এই অনুষ্ঠানটা আরও কিছুদিন আগে হয়েছে। রাতে রাতে যেহেতু ঠান্ডা থাকে তাই আমি কিন্তু শালটা একটু সাইডে, শাড়ির সাইডে স্টাইল করে নিয়ে নিয়েছি। তো ওখানে পিছনে সবাই টিকটক করতেছে, নাচানাচি করতেছে, ওইদিকে গান হইতেছে। এদিকে আমি আমার মেয়েকে নিয়ে, আমার মেয়ে হচ্ছে আমার দুনিয়া। আমি যেখানেই যাই আমার মেয়ে সবসময় আমার সাথে থাকে। মানে শুটিংয়ের কাজ বাদে আমি কোথাও বেড়াইতে গেলে সবসময় আমার মেয়ে আমার সাথে থাকে। আর আমি আমার মেয়েকে সবসময় চোখে চোখে রাখি, কারণ আমার মনে হয় আমি মানহাকে ছাড়া 2 মিনিটও থাকতে পারি না, আমার কাছে অস্বস্তি লাগে। আমার মনে হয় মানহাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে। আর এখন তো মানহা একটু বড় হয়েছে, মানহার সাথে মানে মনের সব কথা খুলে বলা যায়। ও পরিবেশ পরিস্থিতি পারিপার্শ্বিকতা সব কিছু বুঝতে পারে, কোনটা ঠিক কোনটা ভুল, কোনটা করলে ঠিক হবে কোনটা করলে ভুল হবে। মাঝে মধ্যে মানহাও পরামর্শ দেয়। আসলে বাচ্চাদেরকে ছোটোবেলা থেকেই ডিসিশন মেকিং করাটা শিখাতে হয়, যেটা আমি মানহার ক্ষেত্রে করে থাকি। তো যেটা করলাম সেটা হচ্ছে আরও ভাইয়ারা যেহেতু আসবে ছবি তুলবে, আমরা সাইডে এসে বসলাম, ওনারা ছবি তুলতেছে। এরপর হচ্ছে আমরা যেটা বললাম যে অনেকক্ষণ ধরে কিন্তু লাইনে থেকে এই যে মানহার বাবা কিন্তু হচ্ছে চটপটি নিয়ে আসছে, এখন হচ্ছে চটপটি খাওয়ার পালা। মানহার বাবা বলতেছে এইটুক যে আনতে পারছি কি এইটাই অনেক, মনে হইতেছে ট্রফি পাইছি। তো যাই হোক, বিসমিল্লাহ বলে আমরা মুখে দিলাম। খুবই মজার ছিল, খুবই মজার, খুবই টেস্টি।
তো আমি আপনাদেরকে কি বলবো, আমার কাছে মানহার বাবার সাথে যে কোনো জায়গায় যেতে ভাল লাগে, মানহার বাবার সাথে রিক্সায় চড়তে ভালো লাগে। আসলে মানুষ যখন জীবন শুরু করে তখন একজন আরেকজনকে বুঝতে সময় লাগে, কিন্তু একটা সময়, দীর্ঘ সময় যখন মানুষ একসাথে থাকে তখন একজনের সাথে কিন্তু আরেকজনের আন্ডারস্ট্যান্ডিংটা এরকম পর্যায়ে চলে যায়, দেখা যায় আমি একটা জিনিস ভাবতেছি সেটা সে মুখ দিয়ে বলে দিচ্ছে। আবার দেখা যাচ্ছে আমার একটা জিনিস লাগবে সেটা বলাও লাগে না, সেটা দেখা যাচ্ছে তার আগেই সে করে দিচ্ছে বা এনে দিচ্ছে। তো এখন কি হয়, আমার মনটা একটু খারাপ থাকলে মানহার বাবা বলে চলো দুজনে মিলে রিক্সা দিয়ে ঘুরে আসি, বা চলো আমরা একটু চাউমিন খেয়ে আসি বা ফুচকা খেয়ে আসি, এরকম বলে। তো আমার কাছে খুব ভালো লাগে। তো আমার বিয়ের পর পর আমি সবসময় চাইতাম যে মানহার বাবা বলুক যে চলো আমরা অমুক জায়গায় বেড়াতে যাই, তমুক জায়গায় বেড়াতে যাই। আমি মাঝে মধ্যে বলতাম। কিন্তু এখন মানহার আব্বু এই বিয়ের এই যে 14 বছর শেষে এই বছর 15 বছর হবে, এখন কিন্তু মানহার বাবা এগুলো খুব বলে। তো যাই হোক, যেটা বলছিলাম যে ভাইয়ারা সবাই ফ্যামিলি ওয়াইজ ছবি তুলতেছে, আমরা বসে বসে দেখতেছি, আমাদেরও খুব ভালো লাগতেছে। আসলে আমরা ওইখানে শিমুল ভাই, রিপন ভাই, আমি যেহেতু শিমুল ভাই রিপন ভাইয়ের যে ইয়েলো কালেকশন গাউসিয়ার যে দোকান, কসমেটিক্স এবং জুয়েলারির যে দোকান, সেই দোকানের কিন্তু আমি প্রোডাক্টের রিভিউ করি। সেই হিসাবে কিন্তু ওনারা আমার দীর্ঘ পরিচিত, অনেক দিন যাবৎ ধরে তাদের সাথে কাজ করা হচ্ছে আমার, প্রায় করোনা লকডাউনের সময় থেকে। তো সেই ক্ষেত্রে আমাদের ভালো একটা সম্পর্ক। কিন্তু আদার্স দোকানের লোক, দোকানের যারা আছে আমরা একসাথে কাজ করি, তাদেরকে ছাড়া আমি এক্সট্রা কাউকে চিনি না। তো আমি এই জন্য মানহার বাবার মানহার সাথেই ব্যস্ত ছিলাম। তো এরপর যেটা করলাম সেটা হচ্ছে খাওয়া। এইখানে বিরিয়ানি নিয়ে আসছে, বিরিয়ানির আয়োজন করা হয়েছিল এই গায়ে হলুদে। তো বিরিয়ানি আনার পরে বিরিয়ানি খেলাম, বিরিয়ানিটা খুবই মজা ছিল। এটা হচ্ছে গরুর বিরিয়ানি, গরুর বিরিয়ানিকে তো তেহেরিও বলে, যাই বলেন গরুর বিরিয়ানি বা তেহেরি, খুবই মজার ছিল। আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছিলাম। মানহার একটা সমস্যা কি, দাওয়াতে গেলে ও খেতে পারে না, আস্তে আস্তে খুঁটে খুঁটে খাইলে খায়, না খাইলে না খায়। বাসায় গিয়ে বলে আম্মি খিদে লাগছে, প্রায় সময় এমন হয়। তো আমরা যেটা করি, দাওয়াতে গেলে আবার দাওয়াত থেকে ফেরার সময় কোনো পোলাওর দোকান থেকে বা কোনো বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি বা পোলাও ওর জন্য কিনে নিয়ে যাই, কারণ যেদিন দাওয়াত থাকে সেদিন রান্না করতে ইচ্ছা করে না। তো যাই হোক, খাওয়াটা এত মজা ছিল, আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ খেয়েছি, খুবই মজা ছিল, খুবই টেস্টি ছিল। সবচেয়ে বেশি ভালো লাগতেছিল এই জমানায় ভাই ভাইদের এত মিল দেখে আমার মানে কলিজাটা ঠান্ডা হয়ে যাচ্ছিল। কারণ আমাদের পারিপার্শ্বিকতায় তো অনেক দেখি যে এরকম হয়, ভাই ভাইয়ের চেহারা দেখে না, বোনের সাথে বোনের মিল থাকে না, একজন আরেকজনকে সহ্য করতে পারে না। সেক্ষেত্রে এই জমানায় এসে ভাই ভাবি জালেরা সবাই মিলেমিশে থাকাটা, এটা দেখলেও চোখের একটা শান্তি। আমি সবসময় দোয়া করি আল্লাহ সবসময় ভাইয়াদেরকে এরকম মানে বন্ধনে আবদ্ধ রাখুক, তাদের বন্ধন অটুট থাকুক, তাদের সবাই ফ্যামিলির মধ্যে সুখ শান্তি এরকম বিরাজ করুক, আমি এটাই দোয়া করি। দেখলেও শান্তি লাগে, আলহামদুলিল্লাহ, দেখলেও শান্তি লাগে। তো যাই হোক, এখন তো বের হয়ে যেতে হবে, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে আর রাতও অনেক হইতেছিল। তো মানহার বাবা বলল চলো আমরা বাবুদেরকে একটু কেকটা খাইয়ে দিই। তারপর আমরা বাবুদেরকে একটু ছোট্ট সালামি দিয়ে আমরা চলে আসলাম, কারণ রাত বাড়লে কিন্তু সমস্যা, রাত বাড়লে রিক্সা পাওয়া যায় না। আবার এখনকার সময় তো আপনারা বুঝতেই পারতেছেন, আমি আর কিছু বললাম না। সামাজদার কো ইশারা হি কাফি হ্যায়, যারা বুঝেন তাদের জন্য ইশারাই অনেক কিছু। এই জন্য এই ছোটো মেয়েটাকে নিয়ে আর রাত্রেবেলা বাহিরে আর থাকবো না, তাড়াতাড়ি বাসায় ফিরবো। আবার বাসা থেকেও কল আসতেছিল যে আমরা কখন যাব, কারণ এখন তো সেফটি সিকিউরিটির ব্যাপার, একটু রাত্রে 10টা বাজার সাথে সাথে গেটে তালা দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়। তো আমার দেওর বারবার ফোন করতেছিল, ভাবি তোমরা কখন আসবা, আসলে আমরা গেটে তালা লাগাবো। তো আমরা বললাম যে ভাই আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব, তুমি টেনশন নিও না। তো আমার নিয়ত ছিল যে আমি কেকের থেকে এক পিস খাবো, তো আমি ওখানে গিয়ে কেকটা কেটে এক পিস আমি নিজে খেয়ে নিয়েছি, কারণ কেকটা দেখার পর আমার ইচ্ছা হচ্ছিল যে আমি ওখান থেকে এক পিস কেক খাবো ইনশাল্লাহ। তো আমি আর অন্য কিছু না নিয়ে আমি জাস্ট ওখান থেকে লাল যে কেকটা দেখতে পাচ্ছেন স্পাইডারম্যান থিমের, আমি ওখান থেকে এক পিস হাতে নিয়ে নিছি, এখন আমি এটা মুখে দিয়ে খাবো। তো যাই হোক, মাঝে মধ্যে দেখা যায় কি বড় মানুষও ছোটো মানুষদের মতো সব কিছু ভালো লাগে, আর আমি তো আরও ছোটো মানুষ। তো আমার কাছে যদি কোনো কিছু খাইতে মন চায়, দেখতে মন চায়, আমি এটা করে ফেলি, বা আমার কোথাও বেড়াইতে যেতে মন চায়, আমি এটা করে ফেলি, কারণ কালকে কি হবে এটা কে দেখছে। তো যাই হোক, আমার হাতে কেক পিসটা দেখতে পাচ্ছেন, পরে কেক পিসটা খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। এরপর আমরা কি করলাম, আমরা বের হয়ে গেলাম, কারণ রাত বাড়তেছে, রাত্রে বেশি রাতে বাইরে থাকা ভালো না। তো আমরা বের হয়ে গেলাম, বের হয়ে আমরা রিক্সায় উঠলাম। তো মানহার আমি বসলাম পিছন সাইডে, আর রিক্সাওয়ালার কোলে বসিয়ে দিলাম মানহার বাবাকে। তো আমি যে বেড়াতে পারলে আমার এত ভাল লাগে। আর শাড়ি পরে তো আমি সচরাচর কোথাও বের হই না, শাড়ি পরলে আমার মনে হয় কি শাড়ি পরলে মনে হয় আমাকে অনেক মোটা লাগে, কিন্তু না, মানহার বাবা বলে শাড়ি পরলে নাকি আমাকে অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে সুন্দর বলবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি মেয়েকে পিছনে শক্ত করে ধরে বসলাম, আর ড্রাইভারের কোলে বসলো মানহার বাবা। তো বাসায় আসার পর আমি আর মানহার বাবা সুলতান সুলেমান আর হুররাম হুররাম খেলা শুরু করে দিলাম। মানহার বাবা হচ্ছে সুলতান সুলেমান, তার রূপ দেখে আমি প্রায় সময় অজ্ঞান হয়ে তার কোলের উপর পড়ে যাই। তো আজকেও তার ব্যতিক্রম না, আজকে একটু শাড়ি পরেছি দেখে সে আমার সাথে ঈদের মতো কোলাকুলি শুরু করে দিল, আর আমিও হুররামের মতো অজ্ঞান হওয়ার ভান ধরলাম, সে সুলতান সুলেমানের মতো আমার দিকে তাকিয়ে থাকলো। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন এইভাবে দিনগুলো কেটে যায়।